প্রসেনজিৎ দা, আপনার কাছে আরও একটা বিষয় জানতে চাইব। হাইকোর্টের এই রায়ে পঁচিশ হাজারেরও বেশি শিক্ষক এবং শিক্ষাকর্মীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ল। তাছাড়া নির্বাচনের মধ্যে এই রায়ে কি প্রভাব পড়বে ভোট বাক্সে?
নানা রকমভাবে শাসক দলের পক্ষ থেকে এই আইনি প্রক্রিয়া বন্ধ করবার বা দেরি করাবার একটা চেষ্টা হয়েছে এবং বারবার লোক মানুষদের বোঝানো হয়েছে যে সরকার চাকরি দিতে চায়, আদালত চাকরি খেতে চায়। এইটা একটা ভয়ঙ্কর ব্যাপার। মানে আমি জানি না আজকেও এরপরে তৃণমূল কংগ্রেস বা সরকারের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া দেওয়া হবে। এটা খুবই দুর্ভাগ্যজনক। সামনের নির্বাচনে কি প্রভাব ফেলবে কি ফেলবে না সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু যদি বিন্দুমাত্র নীতিগত কোনো অবস্থান কারুর থেকে থাকে তাহলে এই রায়দানের পরে রাজ্যের সরকার এবং রাজ্যের প্রধান শাসক দলের ভাবা উচিত যে তারা কি করবেন আগামী দিনে।
ধন্যবাদ প্রসেনজিৎ দা।